দরবেশ বাবাদের বিশাল বিশাল সিগনাল গ্রুপ, ঠিক আছে? এই সিগনাল গ্রুপ হতে তাদের মেইন অস্ত্র, কারণ সিগনাল গ্রুপ ছাড়া তো তাদের চলবে না।
জি ভাইয়া।
আপনি সি ট্রেডার বলেন, ট্রেডার বলেন, আমরা পার্সোনালি চিনি তো, পার্সোনালি কথোপকথনও কোন এককালে হয়েছে, এখনো হয়, যাই হোক সেটা পূর্ণ বিষয়। মানুষের কাছ থেকে কত টাকা মারছে আর নিজে কত টাকা হারছে তার যোগ বিয়োগ করলে অ্যাকচুয়ালি কত টাকা মারছে প্লাস ফিগার যেটা বলতেছি সেটা আপনাদের কল্পনারও বাইরে, বুঝাইতে পারছি? কোটেক্সে একটা সময় ছিল রেভিনিউ লিঙ্ক, যেটা এখন নাই, ভালো করছে। আমি ভাবতেছি মানে ট্রেডারদের বাঁচাইছে অনেকখানি। রেভিনিউ লিঙ্কে আপনার লস করলে সেই লসের এইট পার্সেন্ট যাইতো ওই মেন্টরের ইয়েতে, বুঝাইতে পারছি? মানে একশো ডলার তাদের সিগন্যাল গ্রুপ খোলা কেন জরুরি ছিল এটাতে এই একটা একটা কথাতেই পরিষ্কার, ঠিক আছে?
জি, দরবেশ বাবার অ্যাকাউন্টে, দরবেশ বাবার অ্যাকাউন্টে যাইতো।
আপনি একশো ডলার ডিপোজিট করবেন, একশো ডলার লস করবেন, তার অ্যাকাউন্টে চোখ বন্ধ করে আশি ডলার যাবে। তারা কি খুলতো? Tournament group. Tournament group কেমন? দুইশো ডলার থেকে এক হাজার ডলার অথবা পাঁচশো ডলার থেকে পাঁচ হাজার ডলার, কয়দিনে? এক মাসে। মানুষ তো গেছে যে ঢুকাবো আর কোটিপতি। আমি মানে মানুষের হিসাব হয়ে গেছে এমন, আমার কোটিপতি হতে কয় মাস লাগবে? কারো কারো হিসাবে লাগছে এক মাস, কারো কারো ছয় মাস, কারো কারো তিন মাস, মানে কোটিপতি হয়ে গেছে সময়ের অপেক্ষা। কারণ আমাকে তো সিগন্যাল দেবে এসি ট্রেডার, যে প্রতিদিন লিডার বোর্ডে থাকে, আমার তো কোনো চিন্তাই নাই। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এমন একটা লোক একটা সিঙ্গেল পার্সনও দেখাতে পারবেন না যে ক্লেম করতে পারবে যে আমি এসি ট্রেডারের গ্রুপে ছিলাম অথবা অমুক ট্রেডারের গ্রুপে ছিলাম, আমি শেষ পর্যন্ত টুর্নামেন্টটা উইন করে আসছি, একজনও নাই।